Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যে ভিডিওটাতে রিঅ্যাকশন দেব, হ্যাঁ আজকে আমরা Shakib Khan-এর Prince মুভির টিজারটাকে রিঅ্যাকশন দেব। হ্যাঁ, মুভিটা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আশা করে যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এসে পড়বে। তো যেহেতু টিজার এসে পড়ছে তো দেখতে তো হবেই, কারণ আপাতত Shakib Khan-এর মুভি যেইভাবে চলতেছে, কিছুদিনের মধ্যে তেলুগু মুভির মতো মানে তামিল মুভির মতো বাংলাদেশের মুভিও হওয়া শুরু হয়ে যাবে। দেখা যাক মুভিতে কি হয়, টিজারে কি হয়। তো চলো আমরা একসাথে ভিডিওটা শুরু করি। So three two one start. Use headphones, use headphone বা ইয়ারফোন টু বেটার এক্সপিরিয়েন্স। তো যারা একদম ফুললি Shakib Khan-এর ফ্যান্স আছো, ভক্ত আছো, তোমরা ইয়ারফোন বা হেডফোন লাগাই নাও বেস্ট এক্সপিরিয়েন্সের জন্য। Creative land product by Shenar Sultana R movie ক্রজার present. ও মাই ও ভাই ভাই এই জায়গাটা পুরা মানে তোমরা দেখে বলবা যে এই জায়গাটা পুরা পুষ্পা মুভির মতো লাগতেছে না? পুষ্পা যেমন কুলারি মানে কি বলে কুড়াল হাতে নিয়ে হাঁটে, মানে একদম সেম এমন লাগতেছে। আর যতটুকু আমি বুঝলাম এতটুকু দেখা যে মুভি মোটামুটি ভালো হিট হইব, মানে যে প্রোডাকশন দেখা যাইতাছে নচ টপ লেভেলের প্রোডাকশন। ভাই আমার কাছে আমার কাছে পুরা কেজিএফ মুভির মতো লাগতেছে, মানে যতটুকু দেখলাম ভিজুয়াল। বাংলাদেশে এখন পর্যন্ত এমন মুভি তৈরি হয় নাই বাংলাদেশে এখন পর্যন্ত। ভাই কিভাবে মারলো। Prince once upon a time in Dhaka, ঢাকারে সালাম জানাইলো। না, আশা আশা কর মানে আশা করা যায় যে বাংলাদেশে এখন বলিউড বা হলিউড টপ লেভেলের যে মুভিগুলো আছে সেইগুলো বানানো শুরু হয়ে গেছে অলরেডি। খুব তাড়াতাড়ি আবার সেই নাইনটিজের মতো অনেক আগে যেতে পারে, যাইতে পারে কি যাইবই, কারণ Shakib Khan-এর মুভি যেইভাবে পারফরমেন্স শুরু করছে। তো তোমরা যদি Shakib Khan-এর ভক্ত হয়ে থাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এমন আরো অনেক দাসু ভিডিও আমি আনবো।
ঈদ উল আজহা, ও আচ্ছা এটা, ও মাই গড ভাই, ফুললি মানে কেজিএফ এর মতো। ঈদ উল ফিতর দুই হাজার ছাব্বিশ, তো এই মুভিটা আসবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে, মানে কুরবানির ঈদে নাকি ঈদ উল ফিতর না, ঈদের মধ্যে আসবে আর কি। তো যারা Shakib Khan-এর ভক্ত আছে তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে জানাও যে আমি আসি। আহ যা দেখা বলতেছি ভাই, মুভিটা সবার আগে দেখতে হইব আউট হওয়ার সাথে সাথে। আরেকবার দেখতাছি, তোমরা কিছু মনে করো না, যদি তোমরা যাইতে মন চায় চলে যাও, আমি আরেকবার দেখবো ভাই, সেই লাগছে আমার কাছে। Use headphone better experience. Movie কারজার ভাই, এটা নেক্সট লেভেল ভাই, এই movie next level, next level ভাই। বাংলাদেশে এমন মুভি আর তৈরি হয়নি ভাই, এর মতো মুভি এখন পর্যন্ত আর তৈরি হয়নি। আসে আর সামনে আরেকটা মুভি আসতেছে, সেটা হচ্ছে সোলজার, সেটার গ্লিপস বাড়িছে, সেটাও আমরা রিয়াকশন দিব। আর তোমরা কমেন্টে জানাও আর কোন ভিডিওটা রিয়াকশন দিব Shakib Khan-এর বা যে কোনো ভিডিও তোমরা যেটা কমেন্ট করবে সেই ভিডিওতে রিয়াকশন দিব। তো যারা এখন পর্যন্ত চ্যানেল নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টে জানাও তোমার পছন্দের মুভমেন্টটা কোথায় ছিল আর তোমার পছন্দের নায়ককে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আশা করি তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। Bye bye.